চলো, আমরা যদি বইটা আমরা পেজ নাম্বার 57 যদি আমরা পড়তে যাই, আমরা পড়তে পারবো, দেখতে পাবো কি বলেছে। তাহলে আমাদের লড়াইটা কার সঙ্গে? সাদা বর্ণের চামড়ার মানুষের সঙ্গে কালো বর্ণের মানুষের, ঠিক আছে? লড়াইটা এখানে বলছে, you may write, কাদের বলে? ইউ বলতে কারা এখানে? সাদা বর্ণের যারা মানুষ আছে তাদের কথা বলা হয়েছে। You may write, তুমি, হ্যাঁ, আমাদের সম্পর্কে লিখতে পারো। মি মানে কে? এখানে কালো বর্ণের মানুষের কথা হচ্ছে। মায়া অ্যাঞ্জেলো যেহেতু কালো বর্ণের মানুষ, সেই জন্য মায়া অ্যাঞ্জেলো নিজে বলছে, তুমি আমাদের সম্পর্কে বা তোমরা আমাদের সম্পর্কে কি লিখতে পারো? মায়া অ্যাঞ্জেলো এই কবিতার প্রথম লাইনে বলেছে, বলছে তোমরা যারা সাদা বর্ণের না, ইউ মানে কে? তাহলে বললাম, কি বললাম? সাদা বর্ণের চামড়ার মানুষদের বলা হয়েছে, তোমরা আমাদের সম্পর্কে, মানে আফ্রিকান, এরা কি আফ্রো আফ্রিকান, মায়া অ্যাঞ্জেলো আফ্রো আফ্রিকান, এদেরকে বলা হতো বর্বর। কি বলা হতো এদেরকে? বর্বর। মানে শিক্ষাগত, বেশিরভাগ ফ্যামিলিতে দেখবে শিক্ষাগত যোগ্যতা নেই, ঠিক আছে? মানে যেখানে খায় সেখানে ঘুমায়, ঠিক মতো কালচার ভালো না, ঠিক আছে? সব দিক থেকে লক্ষ্য করে এদেরকে বলা হয় বর্বর। তো এদেরকে পূর্বপুরুষ থেকে, অ্যানসেস্টর মানে কি, পূর্বপুরুষ থেকে শুরু করে তখন থেকে ওদের একটা বংশ পরিচয় আছে কি, এরা বর্বর, এরা অত ভালো নয়, একটা খারাপ নজরে দেখা। কে দেখতো? যারা সাদা বর্ণের চামড়ার মানুষ তারা দেখতো, ঠিক আছে? এই জন্য মায়া অ্যাঞ্জেলো বলছে কি, still I rise, আমাকে উঠে দাঁড়াতে হবে, আমাকে সবারই হয়ে, আমাকে সব মেয়ের হয়ে আমাকে লড়াই চালাতে হবে। আমার উপর যে অত্যাচারটা হয়েছে, এই অত্যাচারটা যেন আর কারো কোনো মেয়ের উপর না হয়, ঠিক আছে? এই জন্য কিন্তু এই কবিতাটি লিখেছে। বলছে, you may write me down, you may write me down in history. তুমি ইতিহাসের বইয়ে আমাদের সম্পর্কে যতই তুমি মিথ্যা কিছু লেখো না কেন, আমাদের মান সম্মান যতই তুমি ধুলায় নিচে নামিয়ে দাও না কেন, উইথ your bitterness, তোমার এই তিক্ততা দিয়ে, উইথ your bitterness মানে কি, সাদা বর্ণের মানুষ তো কালো বর্ণের মানুষ ভালো মনে দেখে না, পুরো তিক্ততা মনোভাব নিয়ে দেখে। ওই জন্য বলছে, তুমি আমাদের যতই তিক্ততা মনোভাব নিয়ে আমাদের সম্পর্কে ইতিহাসের পাতায় লেখো না কেন, টুইস্টেড লাইস মানে কি, টুইস্টেড মানে কি ভাঁজ করা বা মিথ্যা, ঠিক আছে? একটা অপ্রাসঙ্গিক মিথ্যা দিয়ে আমাদের সম্পর্কে তুমি যতই কিছু লেখো না কেন, you may trod me in the very dirt, but still like dust I will rise. বলছে কি, you may trod কি the very dirt, বলছে তোমরা আমাকে কাদার মধ্যে যতই মড়িয়ে রাখো না কেন, কাদার মধ্যে, মাটির মধ্যে, আজকে আমাদের প্রত্যেকের মনের মধ্যে আমাদের একটাই, প্রত্যেকটা ধর্মে একটাই আমাদের বিশ্বাস করি যে আমরা মাটি থেকে জন্ম নিয়েছি, মাটিতে গিয়ে আমরা এ হই, আমরা আগুন থেকে এসে আগুনে গিয়ে মিশে যাই, বলি কি না? আমরা ধুলা থেকে জন্ম নিয়েছি, ধুলার মধ্যে গিয়ে আবার মিশে যাই। তো ঠিক তেমনি বলেছে, তোমরা আমাকে যতই কাদার মধ্যে মুড়িয়ে ফেলো না কেন, আমি কার মতো, আমি আবার ধুলার মতো আবার উঠে দাঁড়াবো। Does my sassiness upset you? কি বলছে? Does my sassiness upset you?
মায়া অ্যাঞ্জেলো বলছে, আমরা কালো বর্ণের মানুষরা আমাদের দেখে, আমাদের উদ্যত দেখে, আমরা যে এখন ভালোভাবে বা বাঁচার চেষ্টা করছি, সেই উদ্যত দেখে তুমি কি আপসেট হয়ে পড়ছো? তোমার মন কি খারাপ হয়ে যাচ্ছে? কাকে বলছে? সাদা বর্ণের মানুষদের বলছে। বলছে, Why are you beset with gloom? তুমি কেন মন খারাপ করে বসে থাকছো? কাকে বলা হয়েছে? তুমি বলতে কে? সাদা বর্ণের মানুষদের মায়া অ্যাঞ্জেলো বলছে, তুমি কেন বিষণ্ণ মন নিয়ে তুমি বসে থাকছো? 'Cause I work, I have got oil, হ্যাঁ, ওয়েলস আছে। বলছে, আমার কাছে কি তেলের খনি আছে? কে বলছে? মায়া অ্যাঞ্জেলো বলছে। বলছে, আমরা আর দরিদ্র না, আমরা আর প্রতিদিন কাজ করি না, আমরা এখন, হ্যাঁ, ভালোভাবে আভিজাত্যের সহকারে আমরা এখন জীবনযাপন করছি। আমরা এখন কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের সঙ্গে লড়াই করতে পারবো, সেই অধিকার, সেই পাওয়ার, সেই ইচ্ছা, উদ্যম আমাদের মধ্যে আছে। এই জন্য বলেছি, কজ কারণ, I walk like, আমি কিভাবে হেঁটেছিলাম, I have got oil wells, বলছে আমার তেলের খনি আছে, তেলের ওয়েল মানে কুয়া, বলছে আমাদের তেলের খনি আছে, আমরা তেল বিক্রি করবো। Pumping in my living room, বলছে আমার যে রুমে আমরা ঘুমাই, যে রুমে আমরা থাকি, সেই রুমে আমাদের পাম্প আছে, সেই পাম্প টিপবো, যেমন জল বেরোয় সেরকম আমাদের তেল বেরোবে বাড়ি থেকে, আমরা সেই তেল বিক্রি করবো আর সুন্দর জীবনযাপন করবো। এগুলো দেখে তোমার কি মন খারাপ হচ্ছে? কে বলছে? মায়া অ্যাঞ্জেলো। কাকে বলছে? সাদা বর্ণের মানুষ যারা আছে, যারা এতদিন ওদেরকে, হ্যাঁ, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, তাদেরকে চোখে চোখ রেখে এই কথাগুলো বলছে। ঠিক আছে? জাস্ট লাইক মুন, বলছে কি, যেমন দেখতে চাঁদ, অ্যান্ড লাইক সান, সূর্য, এদেরকে আমরা কোনোদিন পরিবর্তন করতে পারবো? সন্ধ্যা হলে কিন্তু আকাশে প্রতিদিন চাঁদ হয় না কেন, যা কিছু করে না কেন, চাঁদের কোনো পরিবর্তন হয়। সূর্য পূর্ব দিকে ওঠে, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, পশ্চিম দিকে গিয়ে ডুবে। আমরা এটা কোনোদিন পরিবর্তন করতে পারবো না। আর কি পরিবর্তন করতে পারবো না? With the certain of tides, আমরা যদি সমুদ্রে যাই, সমুদ্রের ঢেউ, হ্যাঁ, মাঝের মধ্যে আসবে, কেউ কি রক্ষা করতে পারবে? কেউ আটকাতে পেরেছে? কেউ আটকাতে পারেনি। টাইটানিকের খুব অহংকার, আটকাতে পেরেছে? টাইটানিককে ডুবাই দিল ঢেউ। ঠিক আছে? তো সেই রকম একটা ইচ্ছা থাকতে হবে। এখন বর্তমান জামানায় আমরা যদি কোনো ছেলে মেয়েকে বলি, তোমাদের অ্যাম্বিশন কি, চুপচাপ থাকো। অ্যাম্বিশনের কথা বলতে গেলে একটা সাহস পায়, সাহস লাগে যে আমি কি হবো বড় হয়ে। ঠিক আছে? আমরা কি হব বড় হয়ে? কেন বলছি এই কথাটা? জাস্ট লাইক হোপ, বলছে আমাদের আশা আকাঙ্ক্ষা স্প্রিং হাই, বলছে অনেক উঁচু রাখতে হবে, চাঁদের মতো উঁচু রাখতে হবে, চাঁদের মতো আগে সূর্যের মতো উঁচু রাখতে হবে। আমাদের ইচ্ছা সবসময় যেন বড় থাকে। আমরা কতটুকু পূরণ করতে পারবো জানি না, কিন্তু আমাদের ইচ্ছাগুলো সবসময় বড় রাখতে হবে। Still I rise, আমি আবার উঠে দাঁড়াবো। ঠিক আছে? Did you want to see me broken? তোমরা কি চাইছো যে আমরা যেন ভেঙে পড়ি? ঠিক আছে? মায়া অ্যাঞ্জেলো আবার বলছে, তোমরা কি চাইছো যে আমরা যেন ভেঙে পড়ি? বোড হেড, বোড হেড মানে কি? বোড মানে কি মাথা নত করা, হেড মানে কি মাথা। বলছে আমরা কি মাথা যেন নত করে থাকি? লোয়ারেড আইস, আমরা যেন চোখে চোখ রেখে তোমাদের দিকে না কথা বলতে পারি। দেখবি যারা মালিক শ্রেণীর লোক হয়, যারা চাকর শ্রেণীর লোক হয়, ওরা চোখে চোখ রেখে কথা বলে না।
পুরো চিৎকার করে কাজের কথা বলে, এই কাজটা করে দিবি, ঠিক আছে, ঠিক কি না? কিন্তু মায়া অ্যাঞ্জেলো বলছে, না, আমরা এগুলো সহ্য করবো না, আমরা চোখে চোখ রেখে কথা বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চালাবো। তোমরা কি চাইছো শোল্ডার ফলিং ডাউন, আমাদের যে সিনাটা আছে, বাটা আছে, আমরা তুলে এ করবো? তোমরা কি চাইছো যে এরকম আমি নামিয়ে নিচু করে থাকি? এটা আমরা করবো না। কি বলছে? লাইক টিয়ার ড্রপস, আমাদের চোখের পানি পড়ুক, তোমরা এটাই চাইছো, তাই তো? উইকেন্ড, আমরা দুর্বল হয়ে পড়ি কিসের দ্বারা? বাই my, হ্যাঁ, সোলফুল ক্রাই। সোল মানে কি? আত্মা, মন, হৃদয়। আমাদের এই মনটা কাঁদুক, কান্না করুক সবসময়, তোমরা এটাই চাও। কোশ্চেন মার্ক দিয়েছে, বলছে তোমরা এটাই চাও। ডাজ মাই হটিনেস, মানে আমাদের যে উদ্ধত্ত, অফেন্ড you, তোমাদের বিরক্ত লাগছে। কেন বিরক্ত লাগছে? আজকে মালিক হয়ে দেখা গেল চার চাকা কিনতে পারছে না, কালকে তুই তার বাড়িতে কাজ করে দেখবি চার চাকা কিনে নিয়ে আসলি, মালিক কিন্তু ভালোভাবে, যতই তোর ভালোভাবে নেবে না, নেবে কি? এই যে জেলাস ফিলটা কার হচ্ছে? শ্বেতাঙ্গদের হচ্ছে, যারা সাদা চামড়ার মানুষ তাদের হচ্ছে, কালো চামড়ার মানুষদের দেখে বলছে আমাদের উদ্ধত দেখে তোমাদের খারাপ লাগছে, তাই না? হ্যাঁ, don't you, বলছে, don't you take it awful hard, বলছে তোমার আমি কোনো রকম ক্ষতি করবো না, তোমার আমি কোনো রকম অত্যাচার করবো না, তোমরা টেনশন নিও না। 'Cause I laugh, আমি এখনো হাসাহাসি করছি, কারণ আমি এখনো হাসাহাসি করছি। Like I have gold mines, বলছে আমার কাছে সোনার খনি আছে। মায়া অ্যাঞ্জেলো বলছে কি, আমার কাছে সোনার খনি আছে, হ্যাঁ, আমি এখনো হাসি যে আমার কাছে সোনার খনি আছে। ডিগিং my own backward, আমার যদি বারান্দায় তুমি দেখো, যদি তুমি মাটি খোঁড়ো, তো আমাদের সোনার খনি বেরোবে বাড়িতে। আগের মতো নয় যে আমরা প্রতিদিন কাজ করতে যাব, হ্যাঁ, মানুষের অত্যাচার সহ্য করবো, চোখে চোখ মিলিয়ে আমরা এখন লড়াই চালাবো। You may shoot me, বলছে তুমি আমাকে হত্যা করতে পারো, কি দিয়ে? উইথ your words, মুখের ভাষা। মুখের ভাষা এমন এমন আছে, মনে হচ্ছে মানুষকে হত্যা করে দেওয়ার মতো, হত্যা করে দেওয়ার মতো আছে না মানুষের ওয়ার্ড? আছে কি না? বাস্তবে আমরা দেখতে পাই কি না? কখনো কখনো খারাপ ভাষায় বাবা মা গালি দিলে মেয়ে যে সুসাইড করে কিনা? এই ওয়ান কাইন্ড অফ তো এটাও তো হত্যা করার মতো। সহ্য করতে পারে না ছেলে মেয়ে, তখন হত্যা করে দেওয়া, গলা ধরে দিয়ে মরে গেল। বলছে তোমার মুখের ভাষা, তোমাদের মুখের ভাষা, হ্যাঁ, তুমি যতই চেষ্টা করো তোমাদের খারাপ ভাষা দিয়ে আমাদের শুট করার জন্য, মেরে ফেলার জন্য। You may cut me with your eyes, তুমি চোখ রাঙিয়ে কথা বলাকে বলেছে। বলছে তুমি যতই আমাদের দিকে চোখ রাঙিয়ে তোমরা কথা বলো না কেন, সাদা চামড়ার মানুষেরা। You may kill me, তুমি আমাকে যতই হত্যা করার চেষ্টা করো না, your hatefulness, তোমার ঘৃণা দ্বারা, তোমার ঘৃণা দিয়ে তোমরা আমাকে যতই হত্যা করার চেষ্টা করো না কেন, বাট স্টিল লাইক এয়ার, আমি বাতাসের মতো, I will rise, আমি উঠে বেড়াবো। ঠিক আছে?